সময় তো দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন দর্শক সবাই আর সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, যদি কারো বাগেরহাট জেলার ভিতর দেশি মুরগি, কোয়েল, হাঁস, চীনা হাঁস, বেইজিং হাঁস, ক্যাম্বেল হাঁস, যে ধরনের কোনো হাঁসের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সমস্ত প্রকার হাঁস, মুরগি, টার্কি সব আমাদের কাছেই পাবেন। তো এই যে নম্বর দেওয়া আছে, নম্বরে যোগাযোগ করলে অবশ্যই দিতে পারবো। একদিনের বাচ্চা, দশ দিনের বাচ্চা, হাঁসের বাচ্চা, জিরো বাচ্চাও পাবেন, সাত দিনের বাচ্চাও পাবেন। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি অ্যাকুরেট যেটা বলে দেবো সেটাই হবে। ক্যাম্বেল বললে ক্যাম্বেল হবে, বেইজিং বললে বেইজিং, অরিজিনালটাই হবে আমাদের কাছে। আমাদের এই প্যারেন্টস দেখছেন। আসলে বন্ধুরা, খামার করতে গেলে আসলে ভালো বাচ্চার দরকার হয়, সেটা আমরা দিচ্ছি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি, যে যা বলে দেবো তাই হবে। তো বন্ধুরা, যদি কেউ খামার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে যোগাযোগ করলে বাচ্চা নিতে হবে এমন না, আপনারা দেখে শুনে যেখান থেকে ভালো মনে হবে আপনারা সেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন। তো দর্শক, আজ ভিডিওটি ছোট একটি ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকেন, একটা লাইক দিয়ে যাবেন যদি ভালো লাগে ভিডিওটি, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য খামার সংক্রান্ত। তো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখছেন এই জন্য।